আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। খুব সহজে কিভাবে পারফেক্ট চমোচা আমরা বাসায় তৈরি করব হোটেলের মতো করে, এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হোটেলের মামাদের থেকেও আপনি এভাবে তৈরি করলে আপনার চমোচাটা আরও বেশি মজাদার হবে। সমোসার শিট সহ পারফেক্ট একটা চমোচার রেসিপি। তো এর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। সমোসার শীটটা পারফেক্ট হলে সমোসাটা ক্রিস্পি মুচমুচে হবে। আর আপনি যে পুরটা দিবেন সেটা যদি করতে পারেন তাহলে হোটেলের মামাদের থেকেও আপনার সমোসাটা খেতে অনেক বেশি মজাদার হবে। তা আমি খুব সহজে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। যারা পারেন তারা তো পারেনি, আর যারা পারেন না আমার রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আমি এখানে রুম টেম্পারেচারে পানিটা দিয়ে এটাকে ভালো করে ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন উপরে একটু তেল দিয়ে দিলাম যেন এটা ড্রাই না হয়ে যায়। তা আজকে আমি চিকেন চমোচা তৈরি করব। আপনারা চাইলে সবজি বা অথবা আমরা যে শীটটা তৈরি করি শীটের 4-5টা ভেজে শুধুমাত্র পেঁয়াজ দিয়েও চমোচা তৈরি করা যায়। আমি আজকে চিকেন চমোচা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে যে কোনো পুর দিয়ে তৈরি করতে পারেন। এর জন্য প্রথমে আমি চিকেনটাকে সেদ্ধ করে নিলাম। আধা ঘন্টা পরে এটাকে রেস্টে রাখলাম। আধা ঘন্টা পরে আসুন এবার আমরা রুটির জন্য ডোটাকে আস্তে আস্তে ছোট করে কেটে নিলাম। এবার এটাকে রুটির গোলার মতো গোল করে নিচ্ছি। আপনার চাইলে আর একটু ছোট নিতে পারেন। আমি প্রথমে ভুল করে একটু বড় নিয়ে ফেলছি। এটা আর একটু ছোট হলে শীটটা পারফেক্ট হবে। আমরা যেহেতু এখানে রুটিগুলো একসাথ করব সেজন্য প্রথমে গোলাটা একটু ছোট নেবেন, বেশি বড় নেবেন না। আর ছোট ছোট করে আমরা রুটি তৈরি করব। দেখলেই বুঝতে পারবেন আসলে এটা বলার মতো কিছু না, এটা দেখলেই হয়ে যায়, যে কেউই পারবে, খুব সহজ। এভাবে আমি রুটি তৈরি করে নিয়েছি। আর উপরে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। এর উপরে দিয়ে দিচ্ছি আমি ময়দাটা ছিটিয়ে দিচ্ছি। দেখুন একটু ভালো করে ময়দাটা দিতে হবে। তার উপরে আমি আরেকটা রুটি বসিয়ে দিলাম, এটা আরেকটু ছোট করলাম। তারপর আবার আমি ময়দা দিয়ে দিলাম, তারপর আরেকটা রুটি দিয়ে দিলাম, বাস হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, কিন্তু প্রথম অবস্থায় তিনটা দিলেই পারফেক্ট হয়। বাস এবার হাত দিয়ে একটু চেপে চেপে একটু সমান করে নিলাম আমি। তারপর রুটিটা তৈরি করে নিচ্ছি। উপরের রুটিটা বড় হয়ে যাবে সেজন্য উপরের রুটিটা প্রথমে একটু ছোট তৈরি করলে হবে। নিচেরটা দেখা যায় উল্টে পাল্টে তৈরি করলে হয়, না হলে নিচেরটা বেশি বড় হয় না, উপরেরটাই বড় হয়ে যায়। সেজন্য মিক্স করার সময় উপরেরটা অত বড় তৈরি না করলেও হয়ে যায়। এবার আমরা রুটিটাকে বেলে নিব। তিনটা রুটিটাকে আমরা একটা রুটির মতো করে পাতলা করে বেলে নেব।
দেখুন রুটিটা হয়ে গেছে। আমি চুলায় এটাকে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আমি প্রথমে একদম তাড়াতাড়ি করে রুটিটা উল্টে নিয়েছি, সেজন্য আরও একটু সেঁকে নিচ্ছি সামান্য। দেখুন সেঁকতে সেঁকতে রুটিটা খুলে ফেলা যাবে। আর রুটিটা খুলে একটা পাতলা সুতি কাপড়ের উপরে রাখবেন, তাহলে শীতটা পারফেক্ট থাকবে। দেখুন এভাবে আমি রুটিগুলোকে তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি আমি একইভাবে তৈরি করে নিব। এভাবে টান দিলেই খুলে যায়। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এবার আমরা পুরটা তৈরি করে নিব। এর জন্য প্রথমে আমি একটা ফ্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর স্বাদ মতো লবণ। এবার এগুলোকে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটার গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর শুকনো মশলাটা দিয়ে দিব। একটু জিরা, ধনিয়া দিয়ে দিচ্ছি, হলুদ আর লাল মরিচের গুঁড়া। বাস এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর চিকেনটা দিয়ে দিব। খুবই সহজ এই ফুডটা তৈরি করা। এরপর চিকেনটা দিয়ে দিব। চিকেনটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিট আমি এই চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর এর সাথে আমি পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। চিকেনটা আগে থেকেই রান্না করা আছে, সেজন্য বেশি টাইম এটাকে রান্না করতে হবে না। এরপর দিয়ে দিচ্ছি এর সাথে আমি একটু পেঁয়াজ পাতা আর একটু গাজর। এগুলোকেও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যেন সবগুলো মশলার সাথে ভালো করে মিশে যায়। এরপর আরও 1 মিনিট এটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না করে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে এবার এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেশি পানি লাগবে না, গাজর আর পেঁয়াজ পাতাটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এরপর এটাকে ঢাকনা দিয়ে আবার আমি 2-3 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা সরিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। 1 চা চামচ কর্নফ্লাওয়ার আমি পানির সাথে মিশিয়ে দিয়ে দিলাম। চাইলে এর সাথে আপনারা এই সময় 1 চা চামচ চিনিও দিতে পারেন, আবার টেস্টিং সল্টটাও দিতে পারেন, তবে আমি একটাও কিছু এখানে দিব না। এটা আপনাদের পছন্দ অনুযায়ী। এমনি পুরটা খেতে অনেক বেশি মজা হবে। এরপর এর সাথে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিলে খেতে আরও বেশি মজা লাগবে। বাস আমার পুরটা রেডি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু হয়ে গেছে, একটু আঠালো হবে পুরটা।
এটাকে আমি চুলা থেকে নামিয়ে রাখলাম। আমি চমোচার শিটের জন্য রুটিটা আগে তৈরি করে রেখেছি। দেখুন, এই শিটটা কাটার জন্য আমি এরকম একটা মোটা কাগজ নিয়ে নিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। এই মোটা কাগজটা লম্বায় 7 ইঞ্চি আর পাশে যেটা সেটা 3.5 ইঞ্চি, লম্বার অর্ধেক। এই পাশটা 3.5 ইঞ্চি আর লম্বাটা 7 ইঞ্চি। আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারাও চাইলে এভাবে মেপে নিতে পারেন, তাহলে শীটটা পারফেক্ট হলে সমোসাটা ভাঁজ করতে আর কোনো প্রবলেম হয় না। এটা বোঝানোর জন্য আমি এভাবেই কেটে নিচ্ছি। সমোসা দোকানদাররা শীট দিয়ে কাটে, আপনার সেটা লাগবে না, আপনি চাইলে এভাবেই কেটে নিতে পারেন। আমি সবগুলো শীট এভাবে কেটে নিয়েছি। দেখুন ভাঁজটা খুব সহজে এবার হয়ে যাচ্ছে। আমি প্রথমে কিন্তু এদিকে আঠা লাগাচ্ছি না, এটা আমি ময়দা দিয়ে পানি দিয়ে আঠা তৈরি করে নিয়েছি। দেখুন ভাঁজটা খুব সহজ। এবার এটাকে ভালো করে চেপে লাগিয়ে দিব। এভাবেই সবগুলো আমি তৈরি করে নিব খুব সহজে। ওই পাশে দুইটা থাকবে, ওই সাইডে দিবেন না, এই সাইডে পুরটা দিবেন। আমরা যখন ভাঁজ করব তখন এ পাশেও দুইটা হয়ে যাবে। দেখুন ঘামটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আর আমি যে এই শিটগুলো তৈরি করেছি, আপনারা চাইলে এভাবে শিটটা আগে তৈরি করে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। এবার এইভাবে হাত দিয়ে চেপে এটার মুখটা বন্ধ করতে হবে টেনে। দেখুন আমি আবার আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটাকে টেনে হাত দিয়ে একটু চাপ দিলেই বন্ধ হয়ে যাবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আশা করছি বুঝতে পেরেছেন। খুব সহজ, দেখেন, দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। এটা আসলে বলার কিছু নাই, দেখলেই বোঝা যায়। আমি সবগুলো এইভাবেই তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। এবার আমি সমোসাগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। নিজে বাসায় তৈরি করলে তৃপ্তি করে খাওয়া যায়, খুব টেস্টি হয়, বাচ্চাদের জন্য খুবই হেলদি। চাইলে আপনি এভাবে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। এটাকে মেহমান আসলে দিতে পারেন অথবা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন। সামনে রমজান আসতেছে, চাইলে এভাবে তৈরি করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, তাহলে রমজানে আর ঝামেলা হবে না, এখনই তৈরি করে রেখে দিতে পারেন। এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, একদম বেশি আঁচে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে, মুচমুচে কম হবে। আর আমি আপনাদের সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি, আমি যে শিটগুলো কেটেছি তার থেকে যে সাইডে যেগুলো ছিল, চাইলে আপনারা সেই সাইডের কাটাগুলোকে এই তেলে ভেজে শুধু পেঁয়াজ দিয়েও চমোসাটা তৈরি করা যায়। তবে সেটা খেতে অত বেশি টেস্টি হয় না। আপনি যদি টেস্টি করে খেতে চান তাহলে তার সাথে কিছুটা সবজি দিতে হবে। সবজিটা ফুর করে তৈরি করে নিতে পারেন তার সাথে।
শিটগুলোকে, মুচমুচে যে শিটগুলো হয় সেগুলোকে ভেঙে দিতে পারেন, তাহলেও খেতে অনেক বেশি মজা লাগবে। দেখুন বলতে বলতে আমার সমোসাগুলো হয়ে গেছে। খুবই সহজে সমোসাটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা আমাকে সাহায্য করলে আমি চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো। যদি ভালো লাগে ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।